শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে শনিবার, আমি পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে বলছি আরতি। আর এই দেখো বড় মেয়ে উঠে পড়েছে। আর এই দেখো মেয়েরা সব পড়তে চলে গেছিলো, আমার কাজ মাজ সব সারা হয়ে গেছে, স্নান টান করে নিলাম। আর স্নান করে কেবলই যেন সাবানটা মাখতে বসেছি, সেই সময় এসছে নারকেল গাছের লোক এসছে, নারকেল পেড়ে দিল। তারপরে আবার সেই সাবান মাখা অবস্থায় থাকলাম, উনি পেরে দিল, তারপরে সরিয়ে থুয়ে দিলাম। তো ওইগুলো তো আজকে পরিষ্কার করতে পারবো না, ওইগুলো কালকে পরিষ্কার হবে। আর আজকে আমার মেয়েরা খুব খুশি আমাদের বাড়িতে। আজকে তোমরা দেখতে থাকো, দেখতে পারবে কে আসছে, পুরো ভিডিওটা দেখো। আর এই দেখো বাসন কটা মাজা হয়ে গেছে, মেয়েরাও পড়ে চলে এসছে। তো আর এই দেখেছো হনুমান এসে, দেখেছো হনুমানে খুব উৎপাত করে, তো যখন আসে না সে আর বলার নেই। আর দরজা দিয়ে খুলে রাখা যায় না জানো, দরজা খুলে রাখলে এবারে ঘরে গিয়ে। আর মালা আছে, অসুবিধা হবে না, মালা নিয়েছি, মালা দিয়ে তো আজকে শনিবার, আজকে পুজো দেবো, আর কালকে রবিবার পুজো দেবো, এই দুদিনে শেষ করে ফেলবো। কেন সোমবারে ঘর ঝাড়বো, সোমবারে তখন আর তারপরে সিংহাসন টিংহাসনগুলো ধুয়ে নেবো, তো ফুল আর আমি রাখবো না। আর এই দেখো ফুল তোলা হয়ে গেছে, আমি পুজো দিচ্ছি, ভোলানাথে চন্দনটা মাখিয়ে নিই, আর তারপরে ঘি দিয়ে পুজো দেবো। দুধ নেওয়া হয়নি, দুধ দেখি সোমবারে যদি পারি, সোমবারে তাও পুজো মনে হয় দেওয়া হবে, ও নাও হতে পারে, বলতে পারছি না, কেন ঘর দুয়ার ঝাড়বো তো, ঘর দুয়ার ঝাড়লে সেই দিনকে পুজো বন্ধই। আর দেখবা না সব কাজের থেকে না ঠাকুরের পুজো দিলে বেশ খুব ভালো লাগে, মনটাই অন্যরকম হয়ে যায়। ধরো ঠাকুরদের জন্যই তো আমরা দুটো দুই মুঠো খেয়ে বেঁচে আছি, তাদের জন্য যদি একটু সময় নাই দিই। তবুও তো আমরা সেরকম করে আমি পুজো দেওয়াই হয় না সেরকম করে। আর এই যে আমি আগে ভোলানাথকে ফুল জল দিয়ে নিই, তারপরে আবার বাবা লোকনাথ আছে, লক্ষ্মীনারায়ণ আছে, আর গণেশ ঠাকুর, এই যে ভোলানাথ আর গণেশ ঠাকুর এখানে বসানো আছে এই টুলটার মধ্যে। তো দেখবা একটু ফুল দিয়ে পুজো দিলে বেশ খুব ভালো লাগে, ফুলের সাথে বেলপাতা। আর এই সাদা নীলকণ্ঠ ফুলগুলো না বেশ অনেকগুলোই হয়। আর এই যে বাবার মাথায় জল ঢেলে নিলাম। তো আজকে আর বড় মেয়ে স্কুলে যায়নি, আজকে ছোট মেয়ে স্কুলে গেছে।
আর ওদের স্কুল সেরকম হবেও না, বড় মেয়ে তো বললো ধরো 4-5 দিন স্কুল হবে না কি, তাও সন্দেহ। আর এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আমি বাসন কোসনগুলো ধুয়ে ধুয়ে দিলাম। দেখছো কি সুন্দর লাগছে আমার ঠাকুরের জায়গাটা। আর এই যে আজকে শাপলা নিয়ে আসলাম, আর ইয়ে নিয়ে এসেছি পটল নিয়ে আসলাম, 300 পটল আর শাপলা নিয়ে আসলাম। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো গাছের এই যে 3টে নারকেল পেয়েছি, তবুও ভালো হবে নাকি বলা যাচ্ছে না। আর ওইটা ডাবটা। আর এই দেখো কুলেখাড়া নিয়েছি জানো তো, ফুল নিইনি, ফুলের মালা এসেছিলো তো কুলেখাড়া নিয়েছি। বড় মেয়েটাকে না, বড় মেয়েটার ওই যে ডাক্তার, স্কুলে ডাক্তার এসেছিলো, দিয়ে মেয়েটাকে দেখে ফল খাওয়াতে বলেছে, তারপরে কুলেখাড়া, ও তো কুলেখাড়া ওইসব খাই না, নিজে এসে বলছে মা দেখো ডাক্তারটা ওর একটা কাগজে সব লিখে দিয়েছে, দিয়ে এইগুলো সব খেতে বলেছে, কত রকমের ফল খাওয়াতে বলেছে। আমরা তো ফল এনে খাওয়াতেই পারি না ঠিক মতন, তবু ওর বাবা যখন বাড়ি থাকতো তখন হলে মাঝে সাঝে একটু আপেল টাপেল হোক যাই হোক এনে খাইয়েছে, আমার হয়ই না জানো। আর এই পটল ভাজবো আর শাপলা করবো, আর রাতে রানবো তো, রাতেও আজকে ভাজাভুজিই করব। এই যে পটলগুলো বানিয়ে নিয়েছি আর শাপলাটা বানিয়ে নেব। তো শাপলা আমার মেয়েরা খুব ভালো খায়, আমারও ভালো লাগে শাপলা। তো চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে, তো সর্ষে লঙ্কা তেলে দিয়ে ভাজা করলে সব রকম। আর বড়া তো আরও ভালো লাগে বড়া করলে পারে শাপলা। আর আমাদের না দুর্গাপুজো হয়ে গেলে আর শাপলা খায় না। তো চাল কুমড়ো যেন আমাদের এই বাপের বাড়িতে খায়, আমাদের এই শ্বশুর বাড়িতে না চাল কুমড়ো না দুর্গাপুজো হয়ে গেলে অষ্টমী দিন থেকে আর খায় না, সপ্তমীর দিন অবধি খাওয়া যায়। তো আমার চাল কুমড়োটা সেরকম একটা খাওয়া হয় না। তো বাড়িতে তোমাদের দাদা যখন বাড়ি থাকতো তখন আমাদের সপ্তাহে সপ্তাহে নিয়ে আসতো, খাওয়া হতো। আমার অতটা ভালো লাগে না, আর নিয়ে আসতো তখন খেতাম, দুজনে খেলে, মেয়েরা তো খায় না। আর এই নিয়ে যে বানানোর অসুবিধা হয়ে যায়, কেন বেটা ছেলে ছাড়া চাল কুমড়ো বানানো যায় না। আর আজকে শাপলাগুলো মোটা মোটা আছে, কিন্তু এর আগে একদিন নিয়ে আসা হয়েছিল, সেদিনকে একদম সরু নিকনিকে বানানোই যাচ্ছিল না। আর আমার মেয়েরা না লতি খুব ভালো খায়। লতি না চিংড়ি মাছ বা চুনো মাছ দিয়ে যদি পেঁয়াজ টিয়াজ মশলা টশলা দিয়ে করা যায় হেব্বি লাগে। তো একদিন নিয়ে আসবো লতি।
আর আজকে আমার মেয়েদের জন্য খুব খুশি। তো মেয়ে ভাত হয়ে গেছে, মেয়ে আসুক স্কুলতে, ছোটো মেয়ে, তারপরে ভাজাটা করে দেবো, কেন গরম গরম খাবে। আর আমার নাইটি সায়াটা শুকিয়ে গেছে। আর এই যে গামছা ঠামছা জামা কাপড় যেগুলো রয়েছে সব মেলে দিই। মেয়ে স্নান করলো, সব ফেলে দিয়ে রেখে দিয়েছে। দেখো আমার ছোটো মেয়ে স্কুল থেকে চলে আসলো, আমি এখন ভাজাটা করে দেবো। দেখেছো তাড়াতাড়ির সময় না বাড়াবাড়ি হবেই, যখন তুমি একটু বিয়ে করবা সেই সময় জিনিস মানে কাজের ইয়ে হয়। আর এই যে কাকি চালে দিয়ে যায়, তো মেয়ের ছোটো মেয়েগুলো আগে মেলে দিয়েছি, ছোটো মেয়েরগুলো শুকিয়ে গেছে, হালকা হালকা ভেজা আছে, এখানে দিলেই শুকিয়ে যাবে, কেন ওখানে সেরকম জায়গা নেই, সবাই মেলেছে। আর এই যে কুলেখাড়াটা থুয়ে দিলাম চিনকা কচি করে, তো গাবলার মধ্যে তুললাম না, ঝুলিয়েই তুললাম। আর এই যে নাইটি শাড়িগুলো যেগুলো শুকিয়ে গেছে ভাঁজ করে থুয়ে দিই। আর এই মেয়ের স্কুলের ড্রেসটা ওখানে তুললাম না, কেন মেয়ের স্কুলের ড্রেস কালকে কেচে দেবো। আর এই ধোয়া জামা কাপড়ের মধ্যে তুললাম না, ও পরা জিনিস। আর এই দেখো লবণ মাখিয়ে নিয়েছি। আর এই যে ভাত করেছি না, গ্যাসটা মুছে নিই, মুছে নিলে পারে না আর আমার এই ধরো কোনো অসুবিধা হয় না, ওই হাতেই ধরতে পারি। কেন তো আমার তো তেল মশলা বা শোকেসের মধ্যে রেখে দিতে হবে, আমার তো আর আলাদা জায়গা নেই যে আমি থুয়ে দেবো। আলাদা জায়গা থাকলে কোনো অসুবিধা হয় না। আমার আর কোনো দিন মনে হয় জানো তো আলাদা জিনিস রাখার জায়গা না, মানে যাই হোক একটা মিসকে মিসকে থাকলে বা বারান্দাটা কোনো রকম যদি টিন টিন দিয়ে ঘিরে তাও একরকম, সেই মানে আশা করলে কি কোনো দিন কোনো আশা আমার সফল হয় না। আশা করাটাই আমার জীবনের ভুল। আর এই দেখো একবারে না এর মধ্যে না হলুদ লবণ তো মাখিয়ে নিয়েছি, ওই জন্য একটু হলুদও দিয়ে নিয়ে এসেছি। আর একটু পটল ভাজা তেল তুলে তুললাম। তো শাপলাটাও ভাজা ভাজা প্রায় হয়ে গেল, হয়ে গেছে। এবার আমি শাপলাটা নামিয়ে নেব।
আর আজকে না ধরো শুধু তো ভাজা করলাম, তো কড়াই আমি এখন মাজবো না, কড়াই ধুয়ে দেবো, রাতে আবার এর মধ্যেই ভাজা ভুজো করবো। তো আমি মেয়েদের সাথে খাওয়া হয়ে গেছে, দুই মেয়েকে নিয়ে এখন বাসন কোসনগুলো ধুয়ে নিই। তো দেখেছো আজকে দেরি করলেও কি আজকে তাড়াতাড়ি হয়ে গেল, কেন দুই মেয়ে বাড়ি রয়েছে, আর ভাজা ভুজিতে খেলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো খাওয়া দাওয়া যখন হয়ে গেছে, তো এখন মেয়েদেরকে নিয়ে একটু ঘুম পাড়াবো। আজকে মেয়েদের বিকালে পড়াও নেই, আর ওই 4টে অবধি বেশ ভালোই ঘুমাতে পারবে। তো পড়া না থাকলেও খেলতে যাবে, ছোটোটা যায় না যাক বড়টা যাবেই খেলতে। ওই ছোটোটা বৃষ্টি হলে বেরোয় না, বৃষ্টি না হলে বেরিয়ে পড়ে। আর বড়টা জানো তো বৃষ্টি যদি জোরে হয় তাহলেই বেরোয় না, হালকা বৃষ্টি হলেও চলে যায় বান্ধবীদের বাড়িতে। তো বাসন কটা মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। আর এই দেখো আমার ধোয়া ঠোয়া হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো থাক আজকে পরে তুলবো। তো এই দেখো ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে, বড় মেয়ে এখনও ঘুমায়নি। আর আমিও ঘুমিয়েছিলাম, উঠে দেখি বড় মেয়ে খেলতে চলে গেছে, ছোটো মেয়েও খেলতে গেল, ডেকে থুয়ে গেছে। আর কত বেলা রয়েছে, এখন আমি মাথাটা আঁচড়িয়ে নিই। আর এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, ঘর দুয়ার ঝাড় দেওয়া, বিছনা টিছনা পরিষ্কার করা সব হয়ে গেছে। এখন কুলেখাড়াগুলো ছাড়িয়ে রেখে দিই, কটা সেদ্ধ করে দেবো মেয়েকে, ঝোল খেতে বলেছে কুলেখাড়া, তাই লবণ দিয়ে একটু ঝোল মতন করে দেবো। আর কুলেখাড়াগুলো চিঙ্কাউদের মধ্যে ছাড়িয়ে ধুয়ে দিই, ছাড়ানো থাকলে না একটু ধুয়ে বেশ সেদ্ধটা করে দিলেও খেতে পারবে। আর আমি এমনি ডাঁটা পাতাগুলো আগে ফেলে দিয়েছি। দেখেছো আমার কলপার একদম অন্ধকার, ওখানেই যেতে হয়, ওই জন্য তার জানলাটা খুলে নিয়েছি। আর এই দেখো আমার ধোয়া ঠোয়া হয়ে গেছে, সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ে কি সুন্দর ছবি আঁকছে দেখেছো। আর এটা হয়েও গেছে, এখন আমি মেয়েকে দিয়ে দেবো, নামিয়ে নিয়ে যাই। আগে চা করে নিয়েছি, চা করে তারপরে এটা বসিয়েছি। চা খাওয়া হয়ে গেছে, এটা আস্তে কমিয়ে দিয়েছিলাম। আর জল আমি অনেকটা দিয়েছিলাম, অর্ধেকটা করলাম শুকিয়ে। তো মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, ছোটো মেয়েকেও বললাম মা একটু খা, ছোটো মেয়ে খাবে না। আর এই দেখো ভাত বসাবো, চাল ধুয়ে নিয়ে আসলাম। তো দুই মেয়ে আজকে খাবে না, ওর ঠাম্মা লুচি করবে, তাই বলেছে দুই মেয়েকে খেতে। আর আমি ভাত। আর এই দেখো তোমাদের দাদা আজকে বাইরে থেকে বাড়ি আসলো, দেখেছো মেয়েরা ঘরে ছিল না, ওর ঠাম্মির ঘরে লুচি খেতে গেছিলো। ওরা তো খুব খুশি বাবাকে পেয়ে।
আর দেখেছো ট্রেনে করে এসছে, তো মেয়েরা এটা ওটা নিয়ে আসবে, তো আপেল নিয়ে এসছে, আর কিছু আনিনি যে মেয়েদের জন্য ওই গজা টজাই হোক বা নিমকি ঠিমকি শনপাপড়ি ওরা ভালো খায়, তো আনিনি এরাই। আর এই দেখো ওরা তো এইটা পায় না, ওই জন্যই তোর বাবাকে ইয়ে করে। ওরা এই বাবা থাকলে বাবার ঘাড়ে উঠা গোড়ায় উঠা মানে খুব ইয়ে করে ওর বাবার সাথে। আর এই যে দুই মেয়ে দুটো আপেল খেলো। আর এই দেখো ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ আর পটল ভাজা। তো খেতে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিই। আর বেশি করে ঝাল দিয়ে আলু ভাতে মাখিয়েছি। আর এই যে বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে, ছোট মেয়েও এখনই শুয়ে পড়বে। যে ছোট মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি মশারিটা টাঙিয়ে দিলাম, দিয়ে এখন মুখ টুক ধুয়ে এসে চুলটা বেঁধে নিচ্ছি। আর এই যে মাথায় তেল দিয়ে নিয়েছি। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন।